নমস্কার, কেমন আছেন সবাই? আমি ঋতু, আমার আরও একটি রান্নার ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিয়ে চলে এসেছি আমার মতন অনেকেরই প্রিয় কচুর লতি। আর এটা খেতে কিন্তু আমি ভীষণ পছন্দ করি। আমাদের এই রামপুরহাটে এই লতিটা পাওয়া যায় না বলে আমি যখনই যাই কৃষ্ণনগর থেকেই এটাকে খেয়ে আসি, কিন্তু এইবার রামপুরহাটেই নিয়ে চলে এসেছি। যাই হোক, আমার বাবা এটা কৃষ্ণনগর থেকে পাঠিয়ে দিয়েছে। তো আমি এটাকে ভালো করে চোকাটা ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে রেডি করে নিয়েছি। এবার এটাকে ধুয়ে পরিষ্কার করে নেব। এবার আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই বেশ খানিকটা সর্ষের তেল দিয়েছি, আর এটাতে কিন্তু সর্ষের তেলটাই লাগবে। সর্ষের তেলে 1 চামচ মতন কালো জিরে, 4 থেকে 5টা কাঁচা লঙ্কা চিড়ে আর একটা মতন শুকনো লঙ্কা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে বেশ কিছুটা চিংড়ি মাছের টুকরো দিয়ে দিলাম। এখানে আপনারা কুচো চিংড়ি ব্যবহার করতে পারেন। আমি এখানে কুচো চিংড়ি পাইনি বলে মাঝারি সাইজের চিংড়িগুলোই ছোট ছোট টুকরো করে নিয়েছি। চিংড়িটা আমি বেশিক্ষণ ভাজিনি, 2 থেকে 3 মিনিট ভাজার পর আমি লতিগুলোকে দিয়ে দিলাম। লতিগুলোকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মাঝারি চামচের 1 চামচ মতন লবণ, ছোটো চামচের 1 চামচ মতন হলুদ, ছোটো চামচের 1 চামচ মতন ধনে আর লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। এখানে আপনারা যদি মনে করেন ধনে আর লঙ্কা গুঁড়োটা দেবেন না, কোনো ব্যাপার নেই। আর তারপরে আমি দিয়ে দিলাম ছোটো চামচের 2 চামচ মতন চিনি। চিনিটা আপনাদের স্বাদ মতন দেবেন, কারণ আমি আবার একটু মিষ্টি মিষ্টি খেতে ভালোবাসি, এর জন্য আমি চিনিটা দিয়েছি। আপনারা যদি মনে করেন চিনিটা স্কিপ করতে চান, অবশ্যই করতে পারেন। এবার আমি ভালো করে নাড়াচাড়া করে 1 কাপ মতন জল দিয়ে দিলাম। জল দিয়ে এটাকে আমি 5 থেকে 6 মিনিটের জন্য লো ফ্লেমে ঢেকে দেবো। 5 থেকে 6 মিনিট পরে আমি এটাকে আরও একবার নাড়াচাড়া করে নিয়ে 4 থেকে 5 মিনিটের জন্য ঢেকে দেবো। আমি এখানে জলটা ব্যবহার করেছি যেহেতু 3-4 দিন আগেকার লতিটা, যদি এটা টাটকা হয় তাহলে কিন্তু জল না ব্যবহার করলেও হয়। তো এখানে আমি ঢাকাটা খুলে 3-4 মিনিট পরে দেখাই যাচ্ছে এটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আরও যদি মনে করেন আপনারা আরও একটু নরম খাবেন তাহলে এটাকে আরও 3 থেকে 4 মিনিট লো ফ্লেমে ঢেকে দেবেন। তবে আমি একটু শক্ত শক্ত পছন্দ করি, এর জন্য আমি একটু শক্ত শক্ত রেখেছি। আমার এখানে লতি একদম রেডি, আর এটা গরম গরম ভাতের সঙ্গে দারুণ লাগে। আর আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Bye bye.